বড় লোকের মেয়েরা যখন হাত খরচ চায়।
মম, আজ কত তারিখ তোমার মনে আছে? কত তারিখ প্রিন্সেস? আমার ঠিক খেয়াল নেই। আজ মাসের দু তারিখ হয়ে গেল আর এখনো তুমি আমাকে আমার পকেট মানিটা দাওনি। What's wrong with you mom? তোমার মন কোথায় থাকে? Sorry princess, extremely sorry. আসলে তুমি তো জানো তোমার ড্যাডির বিজনেসটা আমাকেও সামলাতে হয়, তাই কাজের চাপে একদম ভুলে গেছি। সরি। ঠিক আছে, আমি এক্ষুনি তোমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিচ্ছি, কেমন? ওয়েট, দেখে নাও, এক লাখ টাকা চলে গেছে। ওয়াও মম, এক লাখ টাকা! ও ওয়াও, টাকাটা দিতে দেরি হলো তো, তাই অ্যাডভান্স এক লাখ টাকা বেশি দিয়েছি। I am so happy mom, enjoy.
আমি যখন হাত খরচ চাই।
মা, আজকে মাসের পনেরো তারিখ হয়ে গেল আর এখনো তুমি আমাকে আমার হাত খরচাটা দিলে না। সে কি রে, তোর আবার হাত খরচা কিসের? বারে, কলেজ যাওয়া আসার ভাড়া লাগে, কিছু খেতে হয়, অনেক কিছু কিনতে হয়, বইপত্র কিনতে হয়, টিফিন খরচ আছে, আমার হাত খরচা লাগবে না? তারপর টুকটাক সাজুগুজু জিনিসও তো কিনতে হয় মা। ঠিক আছে ঠিক আছে, যা আমার ব্যাগ থেকে পঞ্চাশ টাকা আছে নিয়ে নে, একদম পরের মাসে আবার পঞ্চাশ টাকা দেবো, তার আগে এই মাসটা পঞ্চাশ টাকা দিয়ে চালিয়ে নে, কেমন? পঞ্চাশ টাকা? পঞ্চাশ টাকা?